Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো কদিনে একটা ব্লগে আমি বেশ আছি বলতাম, একটা ভাইয়া বলতো কি যে বেশ আছি না বলে বলবে যে বেশ ভালো আছি। তো আমি কিন্তু দুরকমই বলি। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। তো সকালে গুছিয়ে নিয়েছি, হচ্ছে যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুলে। একটানা অনেক দিন হচ্ছে কেরালাতে অনমের জন্য ছুটি ছিল, তারপরে আজ থেকে আজ মানে ডিউটি শুরু। আর ছুটির পরে আজকে থেকে মেয়ের স্কুল খুলেছে তেইশ তারিখ। তো আমার নিজের ডিউটি শুরু, প্রতিদিন সকালে দিতে যাওয়া আর হচ্ছে তোমার কি বলে সকাল সকাল উঠে মেয়ের সঙ্গে যুদ্ধ করে তাকে গুছিয়ে দেওয়া। কেন বললাম যুদ্ধ করে গুছিয়ে দেওয়া, তাকে ব্রাশ দিলে ব্রাশ করে না জানো তো, হাতে নিয়ে চুপচাপ বসে থাকে। আবার হচ্ছে গোসল করিয়ে খেতে বসিয়ে দিই, সে হচ্ছে খেতে চায় না, চুপচাপ মানে গাল নাড়ে কি নাড়ে না এরকম করে। তো যাই হোক, ঘরে তালা দিয়ে বার হয়ে গেছি মেয়েকে নিয়ে। তো আজকে প্রথম স্কুল ওর হচ্ছে এই শুরু হলো। তো বা স্কুলে গিয়ে দেখলাম যে বাচ্চা অনেক কম স্কুলে একটু। তো চলো সঙ্গে থাকো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আকাশের ওয়েদার কিন্তু অনেক অনেক ভালো, হালকা হালকা মেঘ আছে। আর তোমার কি বলে ভোরের দিকে মনে হচ্ছে একটু বৃষ্টি হয়েছিল, যার জন্যে মাটি বা রাস্তা এখন হালকা হালকা ভিজে আছে। কিন্তু এত রোদের তাপ কি বলবো, আর তোমার হচ্ছে সাথে গরম, মানে বৃষ্টি হয়েও কোনো কাজ নেই। কদিন হচ্ছে কেরালাতে প্রচুর গরম পড়ছে জানো তো। তো এখন মেয়েকে দিয়েছি ছাতা, ও আবার ছাতা মেলাতে চায় না, খুবই অল মানে অলসতা করে ছাতা মেলাতে গুছাতে। তা আমি গুছিয়ে দিই, আমি সব কিছু করি। তো যাই হোক, ছাতা ওর একটা আমার একটা দিয়ে হাঁটতে হাঁটতে এখন মানে চলে এসেছি স্কুলে। স্কুলে বসিয়ে দিয়ে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ি এসে আর কি বলবো, বাড়ি আসতে আসতে আমার ফোনের কি হয়েছিল জানি না, কোথার থেকে কোথায় টাচ লেগে ফোন একদম পুরো সাদা হয়ে গিয়েছিলো। খুবই কষ্ট করে ফোন ঠিক করেছি। আর কী যে মন খারাপ লাগছিলো সে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো অনেকক্ষণ পরে ফোনটা এদিক ওদিক করার পরে আমার মন কত যে মনে গাচ্ছিলো যে আর হয়তো ভিডিও করা হবে না, আমার ফোনটা মনে হয় খারাপ হয়ে গেল, এই সব মনে হচ্ছিলো। এক্ষুনি ফোন কিনবো তেমন কোনো পয়সা টয়সাও নেই, মানে এরকম অনেক কিছু চিন্তা হচ্ছিলো। তো যাই হোক, হচ্ছে বাড়ি এসে ওই ফোনটা ঠিক করে ভিডিও আপলোড দিয়ে তারপরে জামা কাপড় কেচে চলে এসেছি ভাত এই রান্না করতে রান্নাঘরে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর পটল রান্না করব, একটু মাংসের চর্বি ছিল সেটা দিয়ে। তো পটল আর আলুটা আগে ভেজে নিয়েছি, নিয়ে তোমার হচ্ছে এখন ভালো করে কষিয়ে টষিয়ে রান্না করছি। আর সেই পুঁইশাক আগের দিন যে পুঁইশাক নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই পুঁইশাক দিয়ে আর এই যে সারো কচু, অনেকে সারো কচু, গাটি কচু বা গুঁড়ে কচু যে যেটাই বলো কেন, আমরা কিন্তু গুঁড়ে কচু বলি, সারো কচু বলি। তো সেটা হচ্ছে এখন রান্না করে নিচ্ছি। পটলের তরকারি হয়ে গেছে আর ভাত হয়ে গেছে। আর তরকারিটা বসিয়ে দিয়ে আমি এখন একটু ঘরটা মুছে নেবো। ঘরটা মুছে নিয়ে তারপরে যাবো গোসল করতে। রান্নাটা আজকে পুরো ডিটেলসে দেখায়নি, রান্না করতে একটু লেট হয়ে গেছে। ওই যে ফোন ফোন ঠিক করতে হচ্ছে গিয়েছিলাম, ভাত খেতে খেতে প্রায় আড়াইটে পৌনে তিনটে বেজে গিয়েছিলো জানো তো। কারণ যখন ফোন ঠিক হয়েছে তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। এবার ফোন ঠিক করেছি, ভিডিও ভয়েস দিয়েছি, ভিডিও হচ্ছে তোমার কি বলে আপলোড দিয়েছি, তারপরে জামা কাপড় কেচেছি ঘরে এসে, তারপরে হচ্ছে তোমার কি বলে রান্না বান্না করেছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ রান্নাবান্না হয়ে গেছে। এখন গোসল করে চলে এসি, ভাত বেড়ে নিয়েছি। তোমাদের ভাইয়াও কিন্তু বাড়ি চলে এসেছিলো, এসে বাড়ি এসছে ও তখন বারোটা সাড়ে বারোটা বাজে, আর তখন আমি ভাত বসিয়েছি কেবল। তো যাই হোক, এই যে কচু তরকারিটা, কচু পুঁই শাক অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, অনেক দিন ধরে কচু পুঁই শাক খেতে ইচ্ছা করছিল। আর এটা হচ্ছে পটলের চর্বি দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আর এখন এটা হচ্ছে সন্ধ্যাবেলা, মেয়ের পড়া ছিল সাড়ে ছটার থেকে, তো সেটা দিয়ে এসছে তোমাদের ভাইয়া গিয়ে মেয়েকে প্রায় টিউশনে দিয়ে বাড়ি আসার সময় কি নিয়ে এসছে দেখো, মশলা বাদাম নিয়ে এসছে কিনে। কেরালাতে এটাকে মশলা বাদাম বলে। আর মেয়ের জন্য একটু চা রেখে দিলাম, ও আসলে গরম করে দেবো। এখন দুজনা খেয়ে নেবো। আর তোমাদের ভাইয়া কিন্তু চা খেয়ে এসে আসার সময় ও চা খেয়ে আসে প্রতিদিন, তারপরে বাড়ি করেই সেটাও খায়। তো এখন চাটা খেয়ে একটু বসবে, তারপরে আটটার সময় মেয়ের ছুটি আনতে যাবে। তো মেয়ের জন্য চাটা করে রেখেছি, ও আসলে আমি ওকে গরম করে দেবো। তো বাড়িও চলে এসে এই যে পরে আবার ভিডিওটা করেছি, চাটা গরম করে দিয়েছে। আর ও হচ্ছে বাদাম দিয়ে খাবে না, তাই হচ্ছে ওরিও বিস্কুট দিয়ে খাচ্ছে। তো আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।